ক্ষমা চাইলেন anubrata mondal. দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি কেষ্টর। আইসিকে ফোনে কদর্য গালাগালি, ফোন অডিও বিতর্কে রীতিমতো শোরগোল। এবার ক্ষমা চাইলেন anubrata mondal, দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি কেষ্টর। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আবির ঘোষাল রয়েছে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, চিঠিতে ঠিক কি উল্লেখ করেছেন anubrata mondal? আবিরের সঙ্গে কথা বলবো, তার আগে আরো একবার যে চিঠি আপনাদের দেখাচ্ছি, ক্ষমা চাইলেন anubrata mondal, দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি কেষ্টর, আইসিকে ফোনে কদর্য গালাগালি এবং যে অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ভাইরাল অডিওর পর এবার ক্ষমা চাইলেন anubrata mondal. সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির, anubrata mondal যে ক্ষমা চেয়ে চিঠি দিয়েছেন সেই চিঠিতে ঠিক কি উল্লেখ করেছেন anubrata mondal?
নগরীর সাদা কাগজে 14 লাইনের একটি চিঠি, যদিও সেই চিঠি হচ্ছে প্রিন্টেড। চিঠিতে অনুব্রত মণ্ডলের একটি সই লক্ষ্য করতে পারা যাচ্ছে। অপর একটি কালিতে চিঠিতে দেখতে পাওয়া যাচ্ছে যে দুঃখিত বানানকে কেটে ঠিক করা হয়েছে এবং সেই যে বানান যে কালি দিয়ে ঠিক করা হয়েছে সেই কালিতেই হচ্ছে আজকের তারিখ এবং সময় 3:10 লিখে দেওয়া হয়েছে। তুমি জানো ঠিক দুপুর 2টো বেজে 32 মিনিটে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেল থেকে এটি পোস্ট করা হয় এবং সেখানে অনুব্রত মণ্ডলকে এটি 4 ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয় এবং তাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে বলা হয়। সতর্ক করার পাশাপাশি কি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে তা সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছিল। অনুব্রত মণ্ডলের যে চিঠি, যেটি যেটা দেখতেও পাওয়া যাচ্ছে, সেই চিঠি কাকে উদ্দেশ্য করে সে ধরনের কোনো ব্যবস্থা নেই। তবে অনুব্রত মণ্ডলের অফিসের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে তিনি ক্ষমা চেয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন একবার কেন, দিদির পুলিশের কাছে 100 বার তিনি ক্ষমা চাইতে পারেন। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে সিউড়ি, রামপুরহাট এবং হচ্ছে বোলপুর, এই তিনটে জায়গাতে যে মিছিল হয়েছিল সেই মিছিল দেখে, জনসমুদ্র দেখে কে বা কারা ভয় পেয়েছে এবং তিনি যে আইসির সাথে যে কথা বলেছেন সেই কথোপকথনের অডিও ক্লিপ কি করে বিজেপির তরফ থেকে বা তারা সেটা পেল, ফুটেজ কি করে তারা পেল, কে দিল, এর পিছনে কোনো চক্রান্ত আছে কিনা সেই সংক্রান্ত প্রশ্ন তিনি তুলে ধরেছেন। তবে চিঠির শুরুতে এবং চিঠির শেষে দুবারই তিনি উল্লেখ করেছেন যে পুলিশ বন্ধু ভুল বুঝলে তিনি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। প্রশাসনের যে আধিকারিক, পুলিশের যে আধিকারিক, তাকে তিনি যে কদর্য ভাষাতে আক্রমণ করেছিলেন এবং তার যে অডিও ক্লিপ ভাইরাল হয় তার প্রেক্ষিতে দিনভর ধরে আলোচনা চলছে এবং তারই প্রেক্ষিতে শেষ পর্যন্ত দলের চাপে অনুব্রত মণ্ডলের তরফ থেকে এটি ক্ষমা চাওয়া হয়েছে এবং চিঠিতে ক্ষমা চাওয়ার পাশাপাশি তিনি উস্কে দিয়েছেন যে এই অডিও ক্লিপ কিভাবে ভাইরাল করা হচ্ছে এবং কে চক্রান্ত, এর মধ্যে অনেকে উত্তর খোঁজার চেষ্টা করছেন। তিনি কাকে উদ্দেশ্য করে বললেন, বিরোধী দলকে নাকি তার দলের অন্দরের মধ্যেই থাকা কোনো নেতাকে এই অডিও ক্লিপ ছড়িয়ে দেওয়ার মতো করে অভিযোগ তিনি তুলেছেন। তারও একটা প্রশ্ন anubrata mondal এই 14 লাইনের চিঠিতে উল্লেখ করে দিয়ে গিয়েছেন কার্যত।
আবির সঙ্গে থাকো, ঠিক কি হয়েছিল?
anubrata Mondal 14 লাইনের চিঠি, যে চিঠিতে তিনি দিদির পুলিশের কাছে একবার নয় 100 বার ক্ষমা চেয়েছেন এবং সেই ক্ষমা চাওয়ার যে চিঠি, সেই চিঠি ইতিমধ্যে আপনাদের দেখালাম। কিন্তু কি হয়েছিল, কেন ক্ষমা চাইলেন anubrata mondal? কারণ আইসিকে যথেচ্ছ গালাগালি অনুব্রতর, আইসি স্ত্রীকে মাকে নিয়ে কদর্য গালাগালি অনুব্রত মণ্ডলের। বীরভূমের বোলপুর থানার আইসিকে ফোনে হুমকি, থানা থেকে চুল ধরে টেনে মারার হুমকি। সেই অডিও আরো একবার শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আইসিকে যথেচ্ছ গালাগালি অনুব্রত মণ্ডলের এবং তারপরে যে অডিও ভাইরাল হয় যার সত্যতা যাচাই করেনি News 18 Bangla, তারপরে চিঠি, 14 লাইনের চিঠি, যে চিঠিতে anubrata mondal ক্ষমা চাইলেন। সরাসরি চলে যাব, আবির রয়েছে, আবিরের কাছ থেকে জানবো আরো একবার। আবির, ঠিক কি হয়েছিল, কতটা প্রভাব পড়তে পারতো, আর শীর্ষ নেতৃত্বের যে নির্দেশ, সেই নির্দেশেই কি তড়িঘড়ি এই ক্ষমা চাওয়া?
একেবারেই তাই, প্রশাসনের তরফ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটা জেলা পুলিশ সুপারের তুমি জানো যে বক্তব্য সেখান থেকে পরিষ্কার। কারণ একজন তিনি সরকারি আধিকারিককে যেভাবে অকথ্য ভাষাতে গালাগালি দিয়েছেন, যে ধরনের শব্দ ব্যবহার করেছেন, সেটা যে যথাযথ নয় সেটা বুঝিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত হচ্ছে anubrata mondal দীর্ঘদিন বীরভূমে জেলা সভাপতির পদ সামলেছেন, তিনি গোটা রাজ্যের ক্ষেত্রে একজন পরিচিত, তিনি একজন নেতা, তার মুখ থেকেই শব্দ বেরোনো এবং বীরভূমের রাজনীতিতে দাঁড়িয়ে তার যদি দলের অভ্যন্তরে কোনো নেতার সঙ্গে কোনো সমস্যা হয়ে থাকে, কোনো দূরত্ব হয়ে থাকে, সেটা একেবারেই দলীয় স্তরে দলীয় প্ল্যাটফর্মে আলোচনা করার বিষয়। এবং এর আগেও একাধিকবার তৃণমূল কংগ্রেস বিভিন্ন বৈঠকে দলের নেতাদেরকে এই বিষয়ে সতর্কও করে দিয়েছিলেন, কিন্তু তারপরেও একজন নেতা, একজন প্রশাসনিক আধিকারিককে যে ভাষাতে তিনি আক্রমণ করলেন, তার একটা প্রভাব জনমানসে অবশ্যই পড়েছে।
অভ্যন্তরীণ রাজনীতিতে birbhum এ তৃণমূল কংগ্রেসের অন্দরে অনুব্রত বনাম কেষ্টর লড়াই নিয়ে বহু সময় ধরে আলোচনা হয়েছে। সাম্প্রতিক সময়েও বেশ কতগুলো ঘটনার প্রেক্ষিতে বারবার ধরে আলোচনার প্রসঙ্গটি এসছে। কিন্তু যখনই সাংগঠনিক বদল হয়, যেখানে জেলা সভাপতি পদ থেকে তাকে সরানো হয়, কোর কমিটিকে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়, কোর কমিটির বৈঠকের ক্ষেত্রে সকলকে একসঙ্গে থাকার বার্তার কথা বলা হয় এবং তারই মধ্যে যে তিনটি জায়গাতে মিছিল করার ডাক দেওয়া হয়েছিল, সেখানেও কার্যত সবাই এক রয়েছেন এই বার্তা তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে যে বিষয়গুলোকে উদ্দেশ্য করে anubrata mondal কথাগুলি বলেছেন আইসির সাথে ফোনে তাকে যে কথাগুলি যেভাবে বলেছেন, তাতে অনেকেই মনে করছেন যে তার এক দলের নেতার সঙ্গে যে দূরত্বের যে প্রসঙ্গের যে বিষয় সেটি তার মধ্যে পড়েছিল। যথেষ্ট ভালো ফল সাম্প্রতিক সময় birbhum জেলাতে তৃণমূল কংগ্রেস করেছে, কিন্তু তার অর্থ এই নয় যে কোনো নেতা এই ধরনের কোনো আচরণ করবেন এবং এই ধরনের আচরণ দলের ভাবমূর্তির পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তা কার্যত আজকে কড়া বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুঝিয়ে দেওয়া হয়েছিল এবং শেষমেশ সেই কারণেই 2:32 তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল অফিসিয়ালে পোস্ট এবং 3:10 অর্থাৎ 38 মিনিটের মাথায় অনুব্রত মণ্ডলের এই ধরনের ক্ষমা চেয়ে চিঠি, একই সঙ্গে অনুব্রত যে প্রশ্নগুলো উস্কে দিয়ে গিয়েছিলেন সেটাও তিনি তার চিঠির ক্ষেত্রে নথিবদ্ধ করেছেন। তমশ্রী।
আবির সঙ্গে থাকো। ক্ষমা চাইলেন anubrata mondal, যেমনটা জানালো যে ঠিক আধা মানে 30 মিনিটের মধ্যে সমস্ত ঘটনা ঘটেছে। একদিকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যদিকে নির্দেশের 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এমনটা জানানো হয়েছে। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই চিঠি, 14 লাইনের চিঠি অনুব্রত মণ্ডলের, যেখানে ক্ষমা চেয়েছেন anubrata mondal. দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি কেষ্টর আইসিকে ফোনে কদর্য গালাগালি, যে অডিও ভাইরাল হয়েছে এবং যে অডিও আইসিকে রীতিমতো কদর্য ভাষাতে স্ত্রী মাকে নিয়ে কদর্য গালাগালি অনুব্রতর। birbhum এর বোলপুর থানার আইসিকে ফোনে হুমকি, থানা থেকে চুল ধরে টেনে মারার হুমকি, আইসির বদলির দাবিতে থানা ঘেরাওয়ের হুমকি। আর সেই হুমকির যে অডিও, সেই অডিও ভাইরাল হয় এবং ভাইরালের পর শীর্ষ নেতৃত্ব নির্দেশ দেয় যে 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে এবং তার কিছুক্ষণের মধ্যেই ক্ষমা চাইলেন anubrata mondal. এই মুহূর্তে ব্রেকিং আপডেট, আগামীকাল বোলপুর থানায় তলব করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তের ব্রেকিং নিউজ যে anubrata mondal একদিকে যেমন চিঠি লিখেছেন, 14 লাইনের চিঠিতে ক্ষমা চেয়েছেন anubrata mondal, অন্যদিকে বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে আগামীকাল তলব করা হয়েছে। আরো বিস্তারিত বলবে ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ,
দেখো, একদম যেটা বলে রাখবো, বোলপুরের যে দলীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু anubrata mondal রয়েছেন এমনটাই খবর। আর সেই কারণেই কিন্তু পুলিশের পক্ষ থেকে অর্থাৎ বোলপুর থানার পক্ষ থেকে দেখা গেল কি যে একজন পুলিশ কর্মী এসে পার্টি অফিসে অর্থাৎ দলীয় কার্যালয়ে যেখানে একটি ঘর রয়েছে সেখানে সুদীপ্ত ঘোষ অর্থাৎ কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ রয়েছেন, তার হাতে তিনি চিঠি দিয়ে গেলেন এবং যদিও সেই চিঠিতে কি রয়েছে সেটা আমরা না জানলেও কিন্তু আমরা সূত্র মারফত, পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে বোলপুর থানার পক্ষ থেকে অনুব্রত মণ্ডলকে কালকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে এবং বেলা 11টা নাগাদ বোলপুর থানায় এসে হাজিরা দিতে বলা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে কি কারণে তিনি এই ধরনের মন্তব্য করেছেন বা আইসি অর্থাৎ লিটন হালদারের সঙ্গে এই ধরনের যে কথোপকথন কেন তিনি করেছেন, এই সমস্ত বিষয় জিজ্ঞাসাবাদের জন্যই অনুব্রত মণ্ডলকে কিন্তু তলব করা হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত খবর।
ইন্দ্রজিৎ, সঙ্গে থাকো। বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে তলব এবং আগামীকাল বোলপুর থানায় তলব করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। একদিকে ক্ষমা চেয়েছেন anubrata mandal, যে চিঠি সামনে এসেছে দলের নির্দেশে ক্ষমা চেয়ে চিঠি কেষ্টর, অন্যদিকে অনুব্রত মণ্ডলকে তলব নোটিশ। আরো জানবো, আমার সঙ্গে রয়েছে ইন্দ্রজিৎ, ইন্দ্রজিতের কাছে জানতে চাইবো। ইন্দ্রজিৎ, ঠিক কখন এই মানে অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে? শুধুমাত্র কি জিজ্ঞাসাবাদের জন্য? কারণ আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে পুলিশ সুপার আমানদীপ তিনি জানিয়ে দিয়েছিলেন যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, সেই কারণেই কি অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে আগামীকাল?
তবে একদম যেটা বলে রাখবো, পুলিশ কিন্তু বিভিন্ন ধারা দিয়ে অনুব্রত মণ্ডলকে মামলা সাজিয়েছে এবং সেই মোতাবেক কিন্তু মামলা চালু হয়ে গেছে। আর সেই মামলাতে তদন্ত অগ্রগতির জন্যই কিন্তু অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই সূত্রের খবর। আর সেই জন্যই বোলপুর থানা, অর্থাৎ যেখান থেকে ঘটনা বোলপুর থানা, সেই থানাতেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর জিজ্ঞাসাবাদের জন্যই তাকে কিন্তু তলব করা হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত খবর। এবং যদিও অনুব্রত মণ্ডলের হাতে হয়তো চিঠি দেওয়া হয়নি, চিঠিটি কিন্তু সুদীপ্ত ঘোষের হাতে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। যদিও যে পুলিশ কর্মী সে কিন্তু চিঠি দিয়ে তিনি কিন্তু বেরিয়ে গেছেন।
বেশ ইন্দ্রজিৎ, বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে তলব। এই মুহূর্তে যে আপডেট দেবো আপনাদের, বোলপুর থানায় অনুব্রতকে তলব, অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে বোলপুর থানায়। আগামীকাল বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে তলব। এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি, পুলিশ আধিকারিক যান এবং গিয়ে চিঠি দিয়ে আসেন এবং যে তলব করা হয়েছে সেই তলবের চিঠি পার্টি অফিসে গিয়ে তলবের চিঠি দিয়ে আসেন একজন আধিকারিক, সেই ছবি আপনাদের দেখাচ্ছি এক্সক্লুসিভ এই মুহূর্তে সেই ছবি দেখছেন। পার্টি অফিসে গিয়ে অনুব্রত মণ্ডলকে তলব করার যে চিঠি, সেই চিঠি একজন পুলিশ কর্মী গিয়ে দিয়ে আসেন পার্টি অফিসে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বোলপুর থানায় আগামীকাল অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে, কারণ পুলিশ সুপার আমানদীপ কিছুক্ষণ আগে জানিয়েছিলেন যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং কি মামলা করা হবে সমস্ত বিষয় তারা জানাবেন, তবে যথাযথ যে ব্যবস্থা নেওয়া হবে ঠিক তারপরেই আমরা দেখলাম অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে। আগামীকাল অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে বোলপুর থানায়। আমার সঙ্গে ইন্দ্রজিৎ রয়েছে। ইন্দ্রজিৎ, আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ কর্মী তিনি চিঠি হাতে ঢুকলেন পার্টি অফিসে এবং তারপরে সেখানেই এই তলবের চিঠি দিয়ে এলেন। ইন্দ্রজিৎ,
একদমই দেখো, anubrata mandal যেহেতু দলীয় কার্যালয়ে রয়েছেন, অর্থাৎ বোলপুরে যে দলীয় কার্যালয় একদম থানা থেকে ঢিলছোড়া দূরত্বে যে কার্যালয়, সেই কার্যালয়ে anubrata mandal রয়েছেন এবং ঠিক সেখানে গিয়েই কিন্তু একজন পুলিশ কর্মী এসে নোটিশ, অর্থাৎ কালকে যে তাকে হাজিরা দিতে হবে বা তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু জানিয়ে গেলেন, অর্থাৎ চিঠি মারফত জানিয়ে গেলেন। এবং আমরা যেটা সূত্র মারফত অর্থাৎ তৃণমূলের যে দলীয় কার্যালয় সেই সূত্র মারফত আমরা জানতে পারছি যে যেখানে অনুব্রত মণ্ডলের হাতে কিন্তু সেই চিঠি দেওয়া হয়নি, চিঠি দেওয়া হয়েছে সুদীপ্ত ঘোষ, অর্থাৎ কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষের হাতে সেই চিঠি দিয়ে আসা হয়েছে। যদিও anubrata mondal গতকাল বেলা 11টার সময় থেকে ডেকে পাঠানো হয়েছে, তিনি কি যাবেন কি যাবেন না সেই বিষয়টা যদিও এখনো স্পষ্ট নয়। যদিও কিন্তু anubrata mondal অর্থাৎ পুলিশ সুপার আমানদীপের কথা অনুযায়ী কিন্তু পুলিশ ইতিমধ্যেই এই মামলা রুজু করেছে এবং সেই মামলার জন্যই কিন্তু অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্যই কিন্তু ডেকে পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত খবর।
বেশ, যেমন প্রতিনিধি ইন্দ্রজিৎ জানাচ্ছিল যে পার্টি অফিসে সেই সময় anubrata mondal ছিলেন, কিন্তু অনুব্রত মণ্ডলের হাতে সেই চিঠি দেননি। যে পুলিশ কর্মী এসেছিলেন তিনি আগামীকাল 11টা থেকে 11:30টার মধ্যে তলব করা হয়েছে বোলপুর থানায়। তবে বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে ডাকা হয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তবে anubrata mondal আগামীকাল বোলপুর থানায় যাবেন কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কারণ অনুব্রত মণ্ডলের তরফে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। তবে আগামীকাল বোলপুর থানায় তলব করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডলকে তলব করে নোটিশ, আর যে চিঠি সেই চিঠি পার্টি অফিসে গিয়ে একজন পুলিশ কর্মী তিনি দিয়ে আসেন।
নিউজ।